পুলিশের উপরে হামলা মারপিট সহ হেনস্থার শিকার হন যশোর কোতোয়ালি থানার তিন পুলিশ সদস্য চোদ্দ বছরের এক কিশোরীকে উদ্ধার করতে এসে তারা এ মারপিটের শিকার হন বিকালে কালীগঞ্জ পৌরসভাধীন বাকুলিয়া গ্রামে এ ঘটনা ঘটে এই ঘটনায় আহত হন যশোর কোতোয়ালি থানার এএসআই তাপস কুমার পাল কনস্টেবল রাবেয়া খাতুন ও ফারজানা খাতুন ঘটনার পরপরই থানায় সতেরো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত ষাট সত্তর জনের নামে মামলা হলে জেলার বিভিন্ন স্থান থেকে পুলিশ জনকে আটক করতে সক্ষম হয় এরপর আটকিতদের কোর্টের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে আমাদের হাত কি জন্য তা উনি বললেন না আমি হাত ছাড়বো না তারপর বললেন যে না আপনি হাত ছেড়ে দেন যখনই বলেছে হাত ছেড়ে দেন তখনই ওই মোটা আকারে বড় পুলিশটা মহিলা পুলিশ ওনার মোবাইল সহকারে নাকা বক্সিং নিয়ে আটকৃতরা হলেন জিনাদার কালীগঞ্জ উপজেলার বাকুলিয়া গ্রামের বাসিন্দা মোকলেসুর রহমান সাগর হোসেন আল মামুন এবং তরিকুল ইসলাম মিন্টু এর আগে বাকুলিয়া গ্রামের ইমদাদুলের ভাইরার ছেলে সুজন হোসেন যশোর থেকে অপ্রাপ্ত বয়স্ক এক মেয়েকে নিয়ে এসে পরিবারের অমতে বিয়ে করে এই ঘটনায় মেয়ের পরিবার যশোর কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের করেন এরপর যশোর থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে দুপুরের পর কালীগঞ্জ থানা পুলিশের সহযোগিতায় মেটিকে উদ্ধারে ওই গ্রামে যায় বাকলিয়া গ্রামের ইমদাদুলের বাড়িতে গিয়ে ভিকটিম মেয়েকে উদ্ধার করে নিয়ে আসার সময় স্থানীয় কয়েকজন নারী পুরুষ পুলিশের উপর চড়াও হয় এক পর্যায়ে হামলা করে এ সময় তারা পুলিশের কাছ থেকে একটি মেয়েকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে পরে খবর পেয়ে কালীগঞ্জ থানার ওসি ঘটনাস্থলে পৌঁছে আহত পুলিশ সদস্য ও ভিকটিমকে উদ্ধার করে থানায় নিয়ে আসে এরপর আহত পুলিশ সদস্যদের কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেওয়া হয় আসা পরে আমরা প্রথমে যে বিক্টিমদের বলছে তোমার নাম কি সিনিকটা বলছে হ্যাঁ বলছে আসা তুমি রেডি হও অমনি একটা ফর্সা মহিলা এসে আমার ঘুষি মারিছে দেন

তারপর তারা যদি এখন কেন তাদের বৌমারকে মা ধরল নাম তাই